এই লাইলাতুল কদরের অনেক ফজিলত রয়েছে।
লাইলাতুল কদরের অনেক ফজিলত রয়েছে।
এক নম্বর ফজিলত হচ্ছে এই লাইলাতুল কদরে শয়তান বের হতে পারে না।
এক নম্বর ফজিলত হচ্ছে এই লাইলাতুল কদরে শয়তান বের হতে পারে না, শয়তান বের হতে পারে না।
কি বের হতে পারে না? শয়তান বের হতে পারে না। শয়তান মানুষকে ওয়াসওয়াসা দিতে পারে না।
শয়তান মানুষকে ওয়াসওয়াসা দিতে পারে।
যেমনটা ইতিপূর্বে হাদিসের বর্ণনায় আলোচনা করেছিলাম, ওয়াসুলসিলাতিশ শায়াতিন, রমাদানুল মোবারক আসলে শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করে দেওয়া হয়, আটকিয়ে রাখা হয়।
হাদিসের বর্ণনায় আলোচনা করেছিলাম, ওয়াসুলসিলাতিশ শায়াতিন, রমাদানুল মুবারক আসলে আটকে রাখা।
তাহলে আবার এই হাদিসে বলা হয়েছে শয়তানকে লা ইয়াখরুজু শাইতানুহা, এই রাত্রে লাইলাতুল কদর রাত্রে শয়তান বের হতে পারে না, হাত্তা ইয়াখরুজা ফাজরাহা, যতক্ষণ না ফজর শুরু হয়।
এই হাদিসে বলা হয়েছে শয়তানকে লা ইয়াখরুজু শাইতানুহা, এই রাত্রে শয়তান বের হতে পারে না, হাত্তা ইয়াখরুজা ফাজরাহা, ফজর শুরু হয়।
তার মানে বোঝানো হয়েছে ফজরের পূর্ব পর্যন্ত শয়তান বের হতে পারে না।
তার মানে বোঝানো হয়েছে ফজরের শয়তান বের হতে
অপর হাদিসে বোঝানো হয়েছে কি, রমাদানুল মোবারকে শয়তানকে আটকিয়ে রাখা হয়।
বোঝানো হয়েছে কি রমাদানুল মুবারকে শয়তানকে আটকে রাখা হয়, তাহলে তো তাহলে বের হবে।
তাহলে তো ইতিপূর্বে আটকিয়ে রাখা হয়েছে, তাহলে বের হবে কিভাবে? এর সমাধান হচ্ছে রমাদানুল মোবারক যখনই শুরু হয়ে যায় তখন বেজাত শয়তান, যেগুলো বড় বড় শয়তান, এই শয়তানদেরকে আটকিয়ে রাখা হয়।
এর সমাধান হচ্ছে রমাদানুল মুবারক শুরু হয়ে যায় তখন বেজাত শয়তান, যেগুলো বড় বড় শয়তান, শয়তানদেরকে আটকিয়ে রাখা হয়।
আর ছোটখাটো যে শয়তানগুলো রয়েছে, শয়তানের ছোট ছোট বাচ্চারা বা এই ধরনের ছোট ছোট শয়তান, এদেরকে আটকানো হয় না।
আর ছোটখাটো যে শয়তানগুলো রয়েছে, শয়তানের বাচ্চারা বা এই ধরনের ছোট ছোট শয়তান, এদেরকে আটকানো হয় না।
এরাও লাইলাতুল কদরের মর্যাদার কারণে আল্লাহর পক্ষ থেকে এদেরকেও বের করতে দেওয়া হয় না।
এরাও লাইলাতুল মর্যাদার কারণে আল্লাহর বের করে দেওয়া হয় না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাইলাতুল কদর এটি এমন একটি রাত যেটা হচ্ছে হাজার মাস থেকে উত্তম।
লাইলাতুল কদর এটি একটি রাত হাজার মাস সুবহানাল্লাহ।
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 এটি আপনি আমি সবাই কম বেশি জানি যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটি এমন একটি রাত যে রাত্র হাজার মাস থেকে উত্তম।
এটি আপনি সবাই কম বেশি জানি লাইলাতুল খায়রুম মিন আলফি শাহর, এমন একটি রাত যে রাত হাজার মাস থেকে।
হাদিসের বর্ণনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটি এমন একটি রাত যা হাজার মাস থেকে উত্তম।
হাদিসের বর্ণনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এমন একটি রাত যা হাজার মাস সামনে এই বিষয়ে সামনে আসতেছে।
সামনে এই বিষয়ে আলোচনা করতেছি, এই হাদিস সামনে আসতেছে। এরপরে আরেকটি মর্যাদা হচ্ছে লাইলাতুল কদর।
এরপরে আরেকটি মর্যাদা হচ্ছে লাইলাতুল কদর।
লাইলাতুল কদরে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এবং তার সাথে অসংখ্য ফেরেশতারা এই পৃথিবীর বুকে অবতীর্ণ হন।
লাইলাতুল কদরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম এবং তার সাথে ফেরেশতারা পৃথিবীর বুকে অবতীর্ণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ফেরেশতারা তার বান্দাদেরকে সুসংবাদ শুনিয়ে দেন।
আল্লাহর ফেরেশতারা তার বান্দাদেরকে
সুবহানাল্লাহ। এবং তার রহমতের, মাগফিরাত, নাজাতের সুসংবাদ নিয়ে আসেন।
সুবহানাল্লাহ। এবং তার রহমতের মাগফিরাত
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, যা বলতেছিলাম, এমনকি এই লাইলাতুল কদরের কোন পর্যন্ত মর্যাদা অক্ষুণ্ণ থাকে ওই পর্যন্ত, যতক্ষণ না ফজর হয়, হাত্তা মাতলাইল ফজর, যতক্ষণ না ফজর হয়ে যায়।
যা বলতেছিলাম, এমনকি লাইলাতুল মর্যাদা থাকে ওই যতক্ষণ না
তাহলে ফজরের পূর্ব পর্যন্ত লাইলাতুল কদরের মর্যাদা থাকে।
তাহলে ফজরের পর্যন্ত লাইলাতুল কদরের মর্যাদা।
তাহলে কখন শুরু হয়?
তাহলে কখন শুরু হয়?
মাগরিব থেকে, মাগরিবের শুরু থেকেই ফজর পর্যন্ত, মাগরিবের শুরু থেকে কোন পর্যন্ত?
মাগরিবের শুরু থেকে কোন পর্যন্ত?
ফজর পর্যন্ত লাইলাতুল কদরের মর্যাদা অক্ষুণ্ণ থাকে।
লাইলাতুল কদরের মর্যাদা
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল মুবারাক। লাইলাতুল কদরের আরেকটি মর্যাদা হচ্ছে এটি একটি বরকতময় রাত্র।
মর্যাদা হচ্ছে বরকতময় লাইলাতুল কদরের আমাদেরকে
লাইলাতুল কদরের আমাদেরকে কল্যাণ হাসিল করা অনেক জরুরি। জরুরি কি জরুরি না?
জরুরি কি জরুরি?
হাদিসের বর্ণনা এসেছে, আপনার আমার নবী বিশ্ব নবী বলেন, ইন্না হাযা শাহরা কদ হাদারাকুম, নিশ্চয়ই ইহা এমন একটি মাস, কদ হাদারাকুম, ইতিপূর্বে তোমাদের কাছে উপস্থিত হয়েছে, ফি লাইলাতুম মুবারাকা, এতে এমন একটি রাত্র রয়েছে, এই মাসে এমন একটি রাত্র রয়েছে, খায়রুম মিন আলফি শাহর, যা হাজার মাস থেকে উত্তম।
হাদিসের বর্ণনা এসেছে, আপনার আমার নবী বলে মুবারাকা রয়েছে হাজার মাস।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আপনার আবার নবী বিশ্ব নবী গুরুত্বপূর্ণ একটি কথা বলেন, মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লুহু, যেই ব্যক্তি এই রমাদানুল মুবারকের লাইলাতুল কদরের মর্যাদা থেকে বঞ্চিত হবে, ফাকাদ হুরিমাল খায়রা কুল্লুহু, সেই ব্যক্তি যেন সকল প্রকার কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল।
বিশ্ব নবী কথা বলে এই ব্যক্তি মুবারকের হবে সেই ব্যক্তি যেন
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অতএব লাইলাতুল কদরের কল্যাণ আমাদের হাসিল করা জরুরি কি জরুরি নয়?
কি জরুরি নয়?
অবশ্যই জরুরি। এজন্য আমাদেরকে লাইলাতুল কদর খোঁজ করতে হবে কি হবে না?
এজন্য আমাদের লাইলাতুল কদর হবে কি হবে না?
অবশ্যই হবে ইনশাআল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
এরপরে আপনার আমার নবী বিশ্ব নবী বলেন, ওয়ালা ইউহরামু খায়রাহা ইল্লা মাহরুম, আর কল্যাণ বঞ্চিত ব্যক্তি ছাড়া আর কেউ এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হয় না।
বিশ্বনবী ব্যক্তি আর
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদেরকে লাইলাতুল কদরের মর্যাদা, লাইলাতুল কদরের কল্যাণকে আমাদের খোঁজ করতে হবে, আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করতে হবে এবং আমাদেরকে অন্বেষণ করতে হবে কি হবে না?
আমাদেরকে মর্যাদা, কল্যাণকে খোঁজ করতে হবে, আল্লাহর কাছে করতে হবে এবং করতে হবে কি হবে না? হবে কি হবে না?